আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের চট্টগ্রামের এই চট্টগ্রাম শহরের সংযোগস্থল, যেটা কক্সবাজার টু চট্টগ্রাম সংযোগস্থল, এই কর্ণফুলী ব্রিজ। কর্ণফুলী ব্রিজের শুরুতেই কক্সবাজার থেকে যখন আমরা আসি, যখন আমরা শহরমুখী হই, কর্ণফুলী ব্রিজের শুরুতেই গ্রাম অঞ্চল, গ্রামের পরিবেশ কত সুন্দর, দুই পাশে গাছ, পাশে মানুষের বসতি, ঠিক অনেক সুন্দর একটা ভিউ। আমরা এখন আছি কর্ণফুলী ব্রিজের উপর, শুরুতেই আছি, টুল প্লাজা পার করছি মাত্র। দেখতে থাকেন দুই পাশে সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ সুন্দরে ভরপুর। যদি দেখতে মন চায় তাহলে এখানে আসে আপনি উপভোগ করতে পারেন। আর যারা আসতে পারবেন না, যারা আসতে পারেন না, তারা আমার এই ভিডিও থেকেও দেখে আপনারা ফিল নিতে পারেন। আমরা এখন নতুন ব্রিজের উপর উঠব, ওই দেখা যাচ্ছে। কোনো এডিটিং করতে হয় নাই, কোনো কালার দেওয়া লাগে নাই। দেখেন কি সুন্দর ভিউ। যদিও তখন জোয়ার ছিল না, যার কারণে এখানে হাজার হাজার বোট। নতুন ব্রিজের সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। দেখতে থাকেন, আমার এই ভিডিওতে কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। এই যে আমরা গ্রামের পরিবেশ ত্যাগ করলাম, এখন অপর প্রান্তে শহরের পরিবেশ। এই কর্ণফুলীর নদী আমাদের লক্ষ লক্ষ মানুষের, এই কর্ণফুলী ব্রিজে ব্রিজের কারণে আমাদের লক্ষ লক্ষ মানুষের জীবন চলার পথ সহজ হয়ে গেছে। না হয় একসময় সেই পুরাতন ব্রিজ কালুরঘাট দিয়ে আসতে হতো এই চট্টগ্রামে, কিন্তু এই কর্ণফুলী ব্রিজেই আমাদের একমাত্র রাস্তা প্রায় এক আধা ঘন্টা এক ঘন্টা সহজ করে দিয়েছে। খুবই সুন্দর মনোমুগ্ধকর ভিউ। আমরা এখন এক প্রান্ত ক্রস করলাম, শহরমুখী হয়ে যাচ্ছি। শহরের উঁচু উঁচু দালান কোঠা, ইমারত দেখা যাচ্ছে। ঠিক আছে, আমি চেষ্টা করি প্রাকৃতিক পরিবেশের কিছু সৌন্দর্য তুলে ধরে আপনাদের পাশে শেয়ার করতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।